বাংলায় যেমন কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিতে দুর্নীতি, তার পরিণামে আমাদের শিক্ষক সমাজকে আজকে সর্বশান্ত হয়ে জানে না এক অনিশ্চিত ভবিষ্যতে কি তাদের জন্য অপেক্ষা করছে। তেমনি পাশাপাশি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা সরকারি স্কুলে পড়াশোনা করে সস্তায় পড়াশোনা শিক্ষা অর্জন করে যারা বড় হতে চাইছে, তাদের জন্য এক চরম বিপদের অশনি সংকেত এই পশ্চিমবঙ্গের আজকের শিক্ষা। এর মধ্যে সব থেকে বেশি লাভবান হচ্ছে কে জানেন? লাভবান হচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা পরিচালিত স্কুল। বাংলায় গ্রামে গঞ্জে সর্বত্র ব্যাঙের ছাতার মতন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে তৃণমূলের নেতা নেত্রীরা। কারণ তারা জানে যে আগামী দিনে সরকারি স্কুল বলে কিছু থাকবে না, যা হবে বেসরকারি স্কুলই হবে। সেইখানটায় তারা ওত পেতে এই সুযোগ নিয়ে যখন স্কুলে স্কুলে ছাত্র নেই, ছাত্রী নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, এই সুযোগ নিয়ে তারা কিন্তু ব্যাঙের ছাতার মতন গ্রামে গঞ্জে স্কুল নির্মাণ করছে এবং অধিক টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীদের পড়বার ব্যবস্থা করছে। ফলত কি হবে, যাদের পয়সা খরচ করে পড়ানোর ক্ষমতা আছে তারা হয়তো পড়াতে পারবে, বাকি ছাত্রছাত্রী যারা গরিব পরিবারের, যাদেরকে সরকারি মাধ্যমে স্কুলের মাধ্যমে যাদের শিক্ষা অর্জন করতে হয়, তারা কিন্তু পড়তে পারবে। এটা একটা ভয়ঙ্কর আগামী দিনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষক শিক্ষিকার চাকরি পদ থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক তেমনিভাবেই বাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারাও কিন্তু তাদের অধিকার থেকে, তাদের শিক্ষা অর্জন করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এ ভয়াবহ পরিস্থিতির মধ্যে আজকের বাংলা নিমজ্জিত হয়েছে। আমার কাছে গতকালও যারা শিক্ষক শিক্ষিকা বঞ্চিত, যাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি চলে যাওয়ার পর এক অদ্ভুত নিরাশা, হতাশা তাদের জীবনে সাথী হয়েছে। তারা দেখা করতে এসেছিল এবং তাদের দুরবস্থার কথা বলতে এসেছিল। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আজ বাংলায় স্কুল শিক্ষা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী এবং চৌর্যবৃত্তি বা দুর্নীতির কারণে কোনো অপরাধ না করে, কোনো অন্যায় না করে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা আজ পথে বসেছে। তারা জানে না তাদের ভবিষ্যৎ কি হবে। তাদের বাবাদের, মায়েদের, যাদের বয়স্ক হয়ে গেছে, তাদেরকে সকালবেলায় বাড়ি থেকে ইচ্ছা করে বেরিয়ে বলতে হয় যে আমি চাকরি করতে যাচ্ছি, নাহলে বাবা মা নার্ভাস হয়ে যায়। তারাও জানে 31শে ডিসেম্বর পর তাদের জন্য এক সমূহ বিপদ অপেক্ষা করছে। শুধু শিক্ষক শিক্ষিকারাই নয়, বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অভিশাপ এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তার শিক্ষা প্রশাসন। কি বলেন কেন? আমার কাছে খবর আছে, আমার কাছে তথ্য পেয়েছি আমি যে 66,744 এটা পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল, তার মধ্যে 5,149টিতে একজন করে শিক্ষক, 6,426 আপার প্রাইমারি স্কুল, 891টিতে একজন মাত্র শিক্ষক, প্রাথমিকে 11,515টি স্কুলে 30-এর কম পড়ুয়া, প্রাথমিক স্তরে 3,669টা স্কুলে 15 জনের কম পড়ুয়া, 747টা প্রাইমারি স্কুলে একজনও পড়ুয়া নেই, আপার প্রাইমারিতে 1,475টা স্কুলে 30 জনের কম পড়ুয়া, 720টি স্কুলে 15 জনের কম ছাত্রছাত্রী, 269টি স্কুলে একজনও পড়ুয়া নেই। এইভাবেই বাংলায় যেমন কোটি কোটি টাকার বিনিময়ে চাকরিতে দুর্নীতি, তার পরিণামে আমাদের শিক্ষক সমাজকে আজকে সর্বশান্ত হয়ে জানে না এক অনিশ্চিত ভবিষ্যতে কি তাদের জন্য অপেক্ষা করছে। তেমনি পাশাপাশি আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা সরকারি স্কুলে পড়াশোনা করে সস্তায় পড়াশোনা শিক্ষা অর্জন করে যারা বড় হতে চাইছে, তাদের জন্য এক চরম বিপদের অশনি সংকেত এই পশ্চিমবঙ্গের আজকের শিক্ষা। এর মধ্যে সব থেকে বেশি লাভবান হচ্ছে কে জানেন? লাভবান হচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা পরিচালিত স্কুল। বাংলায় গ্রামে গঞ্জে সর্বত্র ব্যাঙের ছাতার মতন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে তৃণমূলের নেতা নেত্রীরা, কারণ তারা জানে যে আগামী দিনে সরকারি স্কুল বলে কিছু থাকবে না, যা হবে বেসরকারি স্কুলই হবে। সেইখানটায় তারা ওত পেতে এই সুযোগ নিয়ে, যখন স্কুলে স্কুলে ছাত্র নেই, ছাত্রী নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, এই সুযোগ নিয়ে তারা কিন্তু ব্যাঙের ছাতার মতন গ্রামে গঞ্জে স্কুল নির্মাণ করছে এবং অধিক টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীদের পড়বার ব্যবস্থা করছে। ফলত কি হবে, যাদের পয়সা খরচ করে পড়ানোর ক্ষমতা আছে তারা হয়তো পড়াতে পারবে, বাকি ছাত্রছাত্রী যারা গরিব পরিবারের, যাদেরকে সরকারি মাধ্যমে স্কুলের মাধ্যমে যাদের শিক্ষা অর্জন করতে হয়, তারা কিন্তু পড়তে পারবে। এটা একটা ভয়ঙ্কর আগামী দিনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষক শিক্ষিকার চাকরি পদ থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক তেমনিভাবেই বাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারাও কিন্তু তাদের অধিকার থেকে, তাদের শিক্ষা অর্জন করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এ ভয়াবহ পরিস্থিতির মধ্যে আজকের বাংলা নিমজ্জিত হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই বিশেষ অধিবেশন ডাকা উচিত ছিল, আমাদের দাবি ছিল এটা। এবং পাহেলগামের ঘটনার পর যে পরিস্থিতি হয়েছে তা বিশেষ অধিবেশন ডাকার এক আদর্শ পরিস্থিতি, অর্থাৎ বিশেষ অধিবেশন ডাকাটা এখানটায় জরুরি এবং অত্যাবশ্যক ছিল। সেটা না করে আমি মনে করি সংসদীয় অধিকারকে ভারতবর্ষের সরকার বঞ্চিত করল, ক্ষুণ্ণ করল। এটা সংসদীয় অধিকার আমাদের। আমরা কেন নির্বাচিত হয়ে যাই? মানুষের কথা বলার জন্য, মানুষের কথা জানার জন্য, সরকারের সিদ্ধান্ত জানার জন্য, সরকারের কাছে কৈফিয়ত চাওয়ার জন্য। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং সেখানে সরকার কাকে বলা হয়? সরকার যারা অ্যাকাউন্টেবিলিটি ডিসচার্জ করবে, অর্থাৎ যারা তাদের দায়বদ্ধতা তারা স্বীকার করবে, এটার নাম হচ্ছে সরকার। সেই সরকারকে দায়বদ্ধতা স্বীকার করার জায়গা কোথায়? যার নাম হচ্ছে পার্লামেন্ট। সেটাকে এড়িয়ে যাওয়া মানে সরকার নিজেরা সত্য কথা আলোচনা করতে ভয় পাচ্ছে বলে।